নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের অমৃত কথা থেকে কিছু প্রশ্নের উত্তর বলবো। আমরা তো ঠাকুরকে আপনাকে ভালোবাসি মহারাজ, এতে হবে না? তখন মহারাজ উত্তরে বলছেন, আরে না না বাবা, এরকম না, এটি ঠিক ঠিক ভালোবাসা নয় বাপু। ঠাকুরের সন্তানরা যাঁরা ঠাকুরের ভালোবাসার আস্বাদ পেয়েছেন, অভিভূত হয়েছেন যারা, তাঁরা ছাড়া সাধারণ মানুষেরা কি করে বুঝবে যে ভালোবাসা কি জিনিস? সেই প্রবল আকর্ষণ অন্যত্র দেখা যায় না, এমন দৃষ্টান্ত আর কোথায় পাবে? তোমাদের বাইবেলের গল্পের কথা বলেছিলুম। পিটার রোমেতে গেছেন ধর্মপ্রচার করতে। রোমানরা খ্রিস্টান না, যিশুকে তারা মানে না। সেই জায়গায় পিটার গেছেন খ্রিস্ট ধর্ম প্রচার করতে। ক্রুদ্ধ রোমানরা মৃত্যুদণ্ড দেবে বলে পিটারকে কারারুদ্ধ করেছে। পিটারের কয়েকজন ভক্ত তখন অনেক চেষ্টা চরিত্র করে বহু কষ্টে পিটারকে জেল থেকে মুক্ত করে তাকে অনেক অনুনয় করে বলতে লাগলেন তিনি যেন দয়া করে রোম থেকে পালিয়ে যান, এতে তার প্রাণ রক্ষা হবে, নয়তো রোমানরা তার প্রাণ নাশ করবে। অগত্যা পিটার আর কি করেন, অনিচ্ছা সত্ত্বেও তিনি রোম থেকে চলে যাচ্ছেন। অনেকখানি পথ অতিক্রম করার পর হঠাৎ পিটার যিশুকে দেখতে পেলেন। যিশু এদিকেই আসছেন। পিটার তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কোথায় যাচ্ছেন প্রভু? যিশু শান্তভাবে উত্তর দিলেন, রোমে যাচ্ছি আমি। ক্রুশবিদ্ধ হয়ে এই দেহটি একবার দান করেছি, আর একবার এই দেহ দান করার জন্যেই আমি রোমে যাচ্ছি। পিটার তখন বুঝলেন তিনি রোম ছেড়ে চলে যান তা যিশুর অভিপ্রায় নয়। এই জন্য পিটার আবার রোমে ফিরে গেলেন। রোমানরা সেখানে তাকে মেরে ফেলল। বড় সুন্দর এই গল্পটি, আমার বড় ভালো লাগে। ঠাকুর বলছেন, জগতের কল্যাণের জন্য বারবার এই দেহ দিতে ইচ্ছা করে, একবার না বারবার।
মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, অবতারের মিশন পূর্ণ হলে স্থায়ী থাকবেন না? মহারাজ উত্তরে বলছেন, কল্পান্ত পর্যন্ত স্থায়ী। গুরুকে আগে থেকেই অন্তরে রাখতে চেষ্টা করো, না হলে হাল থাকবে না, চলবে কি করে? প্রশ্ন, আমরা তো পূর্ণ, এই পূর্ণতা হৃদয়ঙ্গম করব কিভাবে মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, পূর্ণতা তোমার ভিতরেই আছে, আবরণে তা ঢাকা, এজন্য বুঝতে পারছো না। আবরণ দূর হলেই পূর্ণতা আপনি প্রকাশ পাবে, তাই আবরণ দূর করতে হবে, পূর্ণ স্বরূপের চিন্তা করতে হবে। প্রশ্ন, তিনি দূরেও আছেন আবার কাছেও আছেন, কি করে তা অনুভব করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, তিনি সদা সর্বব্যাপী হন, তবে তিনি দূরেও আছেন আবার কাছেও আছেন। আকাশ যেমন সর্বব্যাপী, আকাশ তোমার ভিতরে ও বাইরে দু জায়গাতেই আছে। ইংরাজিতে কল্পনা করলে আমরা যাকে ইথার বলি, সেই ইথার সর্বব্যাপী। আকাশ মানে তুমি যেখানে আছো, যেখানে কোনো বস্তু থাকে তার ভিতরে ও বাইরে আকাশ। একমাত্র তুলনা হয় আকাশ দিয়েই। প্রশ্ন, আমরা আপনার কাছে দীক্ষা নিয়েছি, অনেক দূরে থাকি বলে আসতে পারি না, কিভাবে গুরু সেবা করব মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, তোমরা সেখান থেকে ভগবানকে ডাকবে, তিনি তো আর তোমাদের থেকে দূরে নেই, তাই নয় কি? তাঁর সেবাই গুরু সেবা, তাঁর নাম জপ করলেই তো গুরুর সেবা করা হবে। প্রশ্ন, সিদ্ধ পুরুষ আর অবতারের মধ্যে পার্থক্য কি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, সিদ্ধ পুরুষ সাধনার দ্বারা ধীরে ধীরে সিদ্ধ হন, অবতার জন্ম থেকেই সিদ্ধ। সিদ্ধ পুরুষ মায়া অবলম্বন করে হয়তো সিদ্ধ হয়েছেন, কিন্তু অবতার মায়ায় বদ্ধ নন। অবতারকে বলা হয় মায়াধীশ। প্রশ্ন, আমাদের ভিতরে তিনি আছেন, কিন্তু আমরা যখন কোনো অন্যায় কাজ করি তখন তিনি আমাদের সাবধান করেন না কেন?
মহারাজ বলছেন, তিনি তোমাকে সাবধান করেন ঠিকই, কিন্তু কান পাতো না বলে শুনতে পাও না। যাদের শান্ত স্বভাব তারা তাঁর ইঙ্গিত শুনতে পারে ও বুঝতে পারে, সবাই পারে না। বাবা মা তাদের ছেলে মেয়েদের কত সাবধান করেন, কিন্তু সবাই কি তা শোনে? মন শান্ত রাখবে, শুদ্ধ রাখবে, তবেই সব কাজ ঠিক ঠিকভাবে করতে পারবে, তার ইঙ্গিতে বুঝতে পারবে। প্রশ্ন, বিরক্ত মানে কি মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, কারোর কোনো বিষয়ে বিতৃষ্ণার ভাব থাকলে তাকে বিরক্ত বলে। অনুরক্তের বিপরীত হল বিরক্ত। সংসারের প্রতি বৈরাগ্যবানকেও বিরক্ত বলে। প্রশ্ন, পাপ কাকে বলে মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, যা পবিত্রতা থেকে দূরে রাখে তাই হলো পাপ। প্রশ্ন, ভালো কাজ, স্বাভাবিক বা খারাপ কাজ এগুলো কি? মহারাজ উত্তরে বলছেন, যে কাজে কল্যাণ হবে তা ভালো কাজ, যে কাজে অকল্যাণ হবে সেটি খারাপ কাজ, আর যে কাজে কল্যাণ অকল্যাণ কিছুই হবে না তা হলো স্বাভাবিক কাজ। প্রশ্ন, কেউ ক্ষতি করতে চাইলে কি করব মহারাজ? কথামৃতের সাপের গল্প থেকে বাস্তবে কি শিক্ষা নেব? মহারাজ উত্তরে বলছেন, শ্রীরামকৃষ্ণ একটা দৃষ্টান্ত দিয়েছেন। খুব নিষ্ঠুর প্রকৃতির একটি সাপ ছিল, কাউকে দেখলেই কামড়াতে আসত। একদিন একজন ব্রহ্মচারী ওই পথ দিয়ে যাচ্ছিলেন। সাপ কামড়াবে বলে সবাই তাকে ওই পথে যেতে মানা করল। ব্রহ্মচারী বললেন, আমার কিছু হবে না, আমি মন্ত্র জানি। ব্রহ্মচারী সাপকে দীক্ষা দিলেন। দীক্ষা নিয়ে সাপের পরিবর্তন হয়েছে, আগের মতো সে আর কাউকে কামড়ায় না। এর ফলে ছেলেরা তার প্রতি নানা ধরনের অত্যাচার করতে লাগলো। সাপটি তাতেও কিছু করে না। অবশেষে সাপটি একদিন ভগ্ন দেহে মাটির তলায় গর্তের ভিতরে আশ্রয় নিল। কিছুদিন পরে ব্রহ্মচারী আবার এসেছেন। সাপের এই অবস্থা দেখে সাপকে তিনি বললেন, আমি হিংসা ছাড়তে বলেছি ঠিকই, কিন্তু প্রয়োজন হলে তুমি হিংসার ভাব দেখাতে পারো, কিন্তু সর্বত্যাগের ব্রত নিয়েছে যে, তার জন্য দেখানো হিংসারও কোনো প্রয়োজন নেই। ঠাকুরের উপদেশ তো আছেই, তাঁর জীবনও একটি মস্ত বড় দৃষ্টান্ত। তাঁর জীবন দেখেই শিখতে হবে কেমন করে চলতে হবে।
প্রশ্ন, কলিকালের মতো সব কালেই তো ভালো মন্দ আছে, তাই না মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, তা তো বটেই। কলিকালে প্রশংসাযোগ্য অ্যাসপেক্টে আছে, আবার নিন্দার অ্যাসপেক্টও আছে। কলিযুগে সহজে মুক্তি হয়, ভক্তির দ্বারা হয়ে যায়। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এরকমই কিছু গল্প শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।